Good morning, Nami's daily ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি করে দেখাবো এঁচোড়ের কোপ্তা কারি, নতুন এক ধরনের রেসিপি। আমরা তো এঁচোড়ের ডালনা, এঁচোড় চিংড়ি সব রকম খেয়ে থাকি, কিন্তু এটা আমি নতুন ধরনের একটা রেসিপি করে দেখাবো। প্রথমে আমি আলু আর এঁচোড়টাকে প্রেশার কুকারে ভালো করে সিটি মেরে নরম করে নিয়েছি। এবার দেখুন আলু আর এঁচোড়টাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। নিয়ে তারপরে নুন, হলুদ, সামান্য চিনি, লঙ্কার গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে ছোটো ছোটো বল আকারে ওগুলোকে আমি তৈরি করে নেব। নিয়ে এবার দেখুন আমি কড়াইতে তেল গরম বসিয়েছি, ওটাকে ভালো করে ফ্রাই করে নেব। রিংটা আমি বড় বড় করেছি, অনেকে চাইলে ছোট করতে পারেন। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, এটা ভাঙবেও না। যদি আলু একটু কম হয়ে যায় তাহলেও অসুবিধা হবে না, কারণ এঁচোড় তো ওটা টাইট থাকে। আমি ভালো করে ভেজে নেবো এগুলোকে। এগুলোকে এত নাড়ালাম তবু দেখুন ভাঙলো না। সুন্দর করে ব্রাউন করে ভেজে নেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি উল্টে উল্টে সবগুলোকে ভেজে নিচ্ছি। চাইলে অনেকে সাদা তেলে ফ্রাই করতে পারেন, আমি সর্ষের তেল দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি বলগুলোকে তুলে নেব। ফ্রাই হয়ে গেছে। এটা ডুবো তেলে না দিলেও হবে, অল্প তেলে ভেজে নেওয়া যায়। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন শক্ত শক্ত হয়ে গেছে।
কড়াইতে একটু তেল দিয়ে নিলাম, নিয়ে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। আমি এই যে পেস্টটা দিলাম, এটা আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নিয়েছি। এটা ভালো করে কষে নেব। দিয়ে দিলাম লঙ্কা, হলুদ, নুন, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। কালারটা খুব সুন্দর এসছে, মশলাটা তেল ছেড়ে এসছে। এবারে দিয়ে দিলাম জল। যে যেমন গ্রেভি রাখতে চান সেই পরিমাণে জল দেবেন। দিয়ে দিলাম বলগুলো। তা আপনারাও ট্রাই করে দেখতে পারেন বাড়িতে, কারণ এঁচোড়ের সিজন শেষের পথে, এরপরে হয়তো আর পাবো কি না, পাওয়া নিশ্চয়ই যাবে, কিন্তু আমার এঁচোড় খুব প্রিয়। এটাকে বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। উপর থেকে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো গরম মশলা, উপর থেকে সামান্য ঘি ছড়িয়ে দেবো, ফ্লেভারটা ভালো আসবে। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খাওয়া যাবে, খুব টেস্টিকর খাওয়া, হালকা মশলা দিয়ে খুব টেস্টিকর খাওয়া। ব্যাপারটা পুরো মাখা মাখা হয়েছে, দেখুন বেশি গ্রেভি আমি রাখিনি।